হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার এই আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো যারা এখন পর্যন্ত আমার ব্লগটি দেখা শুরু করেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখেই তোমরা বুঝতে পারছো, একদমই ভোরবেলা চলে এসেছি পুকুর পাড়ে, কারণ আজকে আমাদের পুকুরে মাছ ধরা চলছে। হাজবেন্ড বললো যে আজকে পুকুরে মাছ ধরা হবে, অমনি ঘুম থেকে উঠে চলে এলাম পুকুর পাড়ে মাছ দেখার জন্য। দেখো এখানে কতগুলো মাছ ধরা হয়েছে। আমি কিন্তু সবগুলো মাছের মাছ চিনি না, ঠিকঠাক নাম বলতে পারবো না, এর মধ্যে কিছু কিছু মাছের নাম জানি। তো এই মাছগুলোকে এখন নিয়ে যাবে বিক্রি করার জন্য, আর এর মধ্যে কিছুটা মাছ বাড়ির জন্য রাখা হবে। তো এই যে কতগুলো মাছ তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এই মাছগুলোকে রাখা হয়েছে বাড়ির জন্য। এখানে মাছগুলোকে আমি আর হাজব্যান্ড মিলে এখানে একটু বেছে নিচ্ছি। তো মাছগুলোকে বেছে ধুয়ে কমপ্লিট করে আমি ঘরে, আর এই যে এদিকে চলে এলাম ঘরের কাজগুলো গোছানোর জন্য। তো এই জামা কাপড়গুলো না কয়েকদিন ধরে জমা হয়ে আছে, এগুলো কেচে রাখা আছে, কিন্তু এগুলো গোছানোর একদমই সময় হচ্ছে না, কারণ ছেলের এখন এক্সাম চলছে। আর আমরা যেহেতু বাড়িতে থাকি না, আমরা একটু সপ্তাহ পর পর ফিরতে হয়, এক সপ্তাহ পর পর চলে আসি, কিন্তু এই এক সপ্তাহের কাজগুলো না একদমই জমা হয়ে যায়, ওই জন্য। আর এখন বিশেষ করে গরম বলে আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি, ওই জন্য বাড়ি একদমই সারাদিন কাজ করে উঠে যাচ্ছে না, কারণ অনেক কাজগুলো জমা হয়ে আছে, তো সেগুলোকে কমপ্লিট করতে হচ্ছে। তো এই জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে ছেলের ওয়ার্ড্রপটা ভাবছি ওগুলোকেও একটু গুছিয়ে দেবো, কারণ ওর জামা কাপড়গুলো না যেগুলো একদমই ইউজ হচ্ছে না সেগুলোকে একটু আলাদা করে নেব, আর এখন যেগুলো পরছে সেগুলো একটু সুন্দর মতো এখানে গুছিয়ে দেবো। ওই জন্য ওর জামা কাপড়গুলোকে সব ওয়ার্ড্রপ থেকে বার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ওর ওয়ার্ড্রপটার অবস্থা কী অবস্থা হয়ে আছে সবগুলো। তো সবগুলো জামা কাপড় আমি বার করে নিয়ে বেশ সুন্দর মতো ভাঁজ করে আমি এগুলো ওর ওয়ার্ড্রপের মধ্যে গুছিয়ে দিলাম।
উপর নিচ করে সবগুলোকে একটু সুন্দর মতো করে সাজিয়ে দিলাম। আর যে জামা কাপড়গুলো ও ব্যবহার করবে না সেগুলো আলাদা বাস্কেটে করে দেবো। আর এদিকে যে জামা কাপড়গুলো ও ইউজ করে না সেগুলো আমি এই বাস্কেটটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাস্কেটটার মধ্যে দিয়ে এগুলোকে আলাদা করে রাখবো, কারণ এই জামা কাপড়গুলো না একদমই ছোট হয়ে গেছে, এই জামাগুলো ওর গায়ে হচ্ছে না, ওই জন্য এগুলোকে একটু আলাদা করে রাখছি। এদিকে জামা কাপড়গুলো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবলাম যে ঘরটাকে একদম সুন্দর মতো ক্লিন করে নিয়ে তারপরে রান্নাবান্নার কাজগুলো বাকি আছে, কারণ রান্নাবান্নার বাঁচা কোটাটা হয়ে গেছে কিন্তু রান্নাটা বাকি আছে। আর হঠাৎ করে আজকে শুনলাম যে একজন গেস্ট আসবেন, ওই জন্য রান্নার প্রিপারেশনগুলো নিয়ে নিতে হবে। তো আমি ভাবলাম ঘরটাকে একদম ক্লিন করে নিয়ে তারপরে রান্নার কাজটা কমপ্লিট করব। তো ঘরটাকে ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে কিচেনেও চলে এসেছি। কিচেনে চলে এসে আমি প্রথমে একটু ফ্রুট কাস্টার্ড বানিয়ে নিচ্ছি, কারণ কাস্টার্ডটা না একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। ওই জন্য প্রথমে কাস্টার্ডটা বানিয়ে নিয়ে এটাকে একটু ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। তো দেখো কাস্টার্ডটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এটাকে এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এখানে রান্না করে নিলাম নারকোল দুধের পোলাও। আর এখানে করেছি বেগুন ভাজা। বেগুন ভাজাটা এখনও কমপ্লিট হয়নি, এখানে বেগুনটা ভাজা হচ্ছে। আর এখানে করলাম ডিম ভাজা। আর এখানে হচ্ছে মাছ ভাজা। তো আমি তোমাদেরকে রান্নার ভিডিওটা সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ এই গরমে একা হাতে ভিডিও করা এবং রান্না করা একদমই পসিবল না। ওই জন্য যতটুকু আমি পেরেছি ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিকে চিকেনটা আর আলু দিয়ে একটু কষা করে নিয়েছি। চিকেনটা এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে করেছিলাম একটু গরুর মাংস, তো গরুর মাংসটাও এদিকে আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ওনাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর হাজব্যান্ড আমরা দুজনে খেতে বসে পড়লাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।